বিআরটি এর নতুন নিয়ম, মিটার লাগাতে হবে প্রত্যেকটা সিএনজিতে, এবং যদি মিটার না থাকে এবং মিটার অনুযায়ী ভাড়া না নেয় তাহলে প্রত্যেক সিএনজি চালককে 50,000 টাকা জরিমানা করা হবে এবং 6 মাসের জেলও হতে পারে। এরকম একটা সিদ্ধান্ত আসে সেখানে বৃহস্পতিবার। সেটার প্রতিবাদে আজকে রবিবার প্রচুর বিক্ষোভ দেখা যায় সিএনজি চালকদের মধ্যে। তারা বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে যাত্রীদের আটকে দেয় এবং জনদুর্ভোগ সৃষ্টি করে।
আমাদের 50,000 টাকা জরিমানা, 6 মাসের জেল, এটা কি জন্য করলো অন্তর্বর্তী সরকার? আমরা চাই এটা একটা সমাধান চাই। আমরা গরিব মানুষ, আমরা এই 50,000 টাকা জরিমানা দিতে পারবো না এবং আমাদের ওই 6 মাসের জেল এগুলা অব্যাহত করতে হবে, মানে এটা করা যাবেই না। আমরা সবাই গরিব মানুষ, আমরা খেটে খামু। আমরা এই জন্যই আন্দোলনের নামছি যে এটা সমাধান একটা আসবে, এই জন্য আমরা আন্দোলন করতেছি।
200 টাকার মামলা, লাইসেন্সের যে মামলাটা 200 টাকার মামলা আনলে 4000 টাকা। আবার সেই মামলায় যদি আরেকজন কেস খায়, কথাটা বুঝছেন, আমি কেসটা খাইছি 200 টাকার মামলার, কেস খাওয়ার পর 4000 টাকার মামলার কেস খাইছি না, কেস খাই আমি কেসটা ভাঙা লাইছি। আমার গাড়িটা যদি আরেকটা ড্রাইভার চালায়, চালানোর পর হ্যাঁ ওই ড্রাইভার যদি ওই লাইসেন্সের মামলা খায় তাহলে 8000 টাকার মামলা হয়। এর কারণটা কি?
বুঝতে পারছি।
ঠিক আছে, আমি নয়, আমি সিএনজি তাই আসতে, আমি সিএনজি চালাই, আমি সিএনজি চালাই কয় টাকা উপার্জন করি? বউ বাচ্চা নিয়ে মনে করেন ঢাকা শহর থাকতে গেলে একটা মানুষের মিনিমাম 20,000 টাকা লাগে, মিনিমাম 20,000 টাকা।
না না, অবশ্যই।
ছেলেপেলের লেখাপড়া আর্থিক খরচা টরচা নিয়ে 30,000 টাকা লাগে। আমরা ইনকামই করি 20,000 টাকা, তার মধ্যে যদি 8,000 10,000 টাকার ই হয় আপনার ওই মামলা হয়, ঠিক আছে, এই মামলাটা আমি ভাঙাবো কীভাবে?
বুঝতে পারছি।
হ্যাঁ, আমার তো ভাঙানো লাগবে, না ভাঙালে কয়দিন পর ওয়ারেন্ট হয়ে যাবে, ওয়ারেন্ট হয়ে যাবে, যখনই ওয়ারেন্ট হয়ে যাবে তখনই তো সমস্যা। কারণ কি, ওয়ারেন্ট হলে আমার দৈনিক যাবে, আমার বউ বাচ্চা আমার সংসারটা চালাবে কে? আবার 50,000 টাকার মামলা আছে, মিটারের মামলা, মিটারের টাকা বাড়াইছে সেই 2002 সালে কিংবা 6 সালে, ঠিক আছে, এখনো টাকা বাড়ায়নি। এখন যদি একটা মিটারের মামলা দেয় একটা 50,000 টাকা, 50,000 টাকা একটা ড্রাইভার উঠাতে পারবে?
গাড়ি চলে এক গাড়ির মিটার, 5 প্রকার গাড়ি চলে এক গাড়ির মিটার।
এটা তো বেশি বেশি হয়ে যাবে।
খালি সিএনজি চলে নাকি বাড়ায়? চলে আপনার মোটর সাইকেল বাড়ায়, চলে আপনার প্রাইভেট কার বাড়ায়, ঠিক আছে, সেগুলা তো ধরে না পুলিশে, ধরে তো আমাদেরকে, ঠিক আছে।
বুঝতে পারছি।
খালি মেট্রো না, প্রাইভেট সিএনজি ধরে, ধরে তাদেরকে মামলা দেয়, ঠিক আছে। আপনারা যদি হাইকোর্টের রায় না দেন তাহলে আমরা কিভাবে প্রাইভেট সিএনজি চালাই, ঠিক না?
ঠিক আছে, না এটা তো অবশ্যই কথা।
আর 8,000 টাকার মামলা আপনি কি মনে হচ্ছে? 8,000 টাকা আমার মতন মানুষ সংসার চালাবে না, 8,000 টাকার মামলা উঠবে?
তো অবশ্যই।